যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খোদা তিনি নবী কামলেওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়া ওজালা, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। গাহে গুণগান যার খোদ খোদা তালা, কবি ও কবি গাথে শত সুর মালা, ঝরে শুধু অবিরত, ঝরে শুধু অবিরত খদনা ফোরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
আমরা এতক্ষণ সুমধুর কণ্ঠস্বরে মহান আল্লাহ তাআলার স্মরণে যিনি গজল পরিবেশন করলেন, যিনি গজল গাইলেন, তিনি গোয়ালন্দের একজন পরিচিত মানুষ বাবু ভাই। বাবু ভাই তার তরুণ বেলা কেটেছে, তার যুবক বেলা কেটেছে, তিনি কিন্তু খুব ভালো ফুটবল খেলতেন এবং একজন খেলাপ্রেমী মানুষ ছিলেন। সেই সাথে তার চাকরি জীবন কেটেছিল, সেনাবাহিনীর সদস্য তিনি ছিলেন। আর তিনি তিন বছর যাবৎ সেখানে কাজ করেছিলেন, অর্থাৎ চাকরি করেছিলেন। এরপরে তিনি তার অনাকাঙ্ক্ষিত কারণে তিনি গোয়ালন্দ চলে আসেন। আর গোয়ালন্দে চলে এসে তিনি পেশা হিসেবে বেছে নেন মাইকিং।
নাই।
আর তিনার ভিতরে যে কত প্রতিভা রয়েছে, এই প্রতিভাগুলো তিনি প্রকাশ করেন না। আমাদের অনুরোধে আজকে তিনি গজল পরিবেশন করলেন, খুব সুন্দর লেগেছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা একটু জানাবেন। ধন্যবাদ সকলকে।